বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বাতাস, আসলে হাত পা কাঁপছে উঠতে, এত বাতাস। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমরা সিএনজিতে করে এখন এই হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি হচ্ছে সিগিরিয়া যে রক আছে, লায়ন রক বলে, এখানকার সবচেয়ে famous tourist place in Sri Lanka. তো সেখানে আমরা যাচ্ছি। এই আমাদের ড্রাইভার ভাই, উনি কালকে নিয়েছিল আমাদের সাথে ঘুরিয়ে, আজকেও যাচ্ছি তার সাথে। রাস্তাটা দেখুন, পুরো লাল মাটির রাস্তা, তার মধ্য দিয়ে আমরা সিএনজিতে করে যাচ্ছি। সারাদিন আজকে এই সিএনজিতে আমরা ঘুরবো। উনি চেয়েছে 5000 শ্রীলঙ্কান টাকা। তো দেখা যাক, 5000 শ্রীলঙ্কান টাকা বা বাংলাদেশি টাকায় আপনার 1500 বা 1800 টাকার মতো হবে। তো সেই টাকা দিয়ে এখানে এবং গাড়ি সহ ঘোরা। আসলে এখানে এই একজন গাইড হিসেবে উনি অত্যন্ত ভালো। তো প্রেম ভাই, ওনাকে নিয়ে আজকে সারাদিন ঘুরবো। আর 5000 রুপি চেয়েছে, দেখা যাক পরবর্তীতে কিছু কম দেওয়া যায় কিনা। 2 টাকা 55 পয়সা করে হচ্ছে রেট, বাংলা 1 টাকা দিলে এখানে 2 টাকা 55 পয়সা পাওয়া যাবে। অনেক গাড়ি টুরিস্ট আগে এসেছে, সম্ভবত এখানে সম্ভবত রাখবে। তো দেখি, যাচ্ছি পাহাড় দেখতে না, আমার এই শাহ আলম ভাইরা একটু শহরটার দিকে ঘুরবে। তো বাই বাই প্রেম ভাই। আমরা এই যে লায়ন রক্সের যে রাস্তা, এখানে নামলাম। তো এখান থেকে বন্ধুরা যাব হচ্ছে এই লায়ন রক্সের দিকে। তো দেখি এটার এন্ট্রেন্স ফি কত। তো এই সার্কভুক্ত দেশের জন্য আমার জানা মতো টিকিটের দাম একটু কম। এই যে দেখুন টিকিটের, এইদিকে একটা মিউজিয়াম আছে এই দিকটায়, this way. তো আমরা টিকিটটা কাটতে যাই, এই দিক দিয়ে হচ্ছে যেতে হবে। আর এইদিকে টিকিট কাটার জন্য যাচ্ছি। দেখুন পদ্ম ফুল বা শাপলা ফুল কোনটা হবে। ও টিকিট কাটতে যাওয়ার পথে দেখুন বানররা, তো এই যে বানররা বসে আছে, এর মাঝখান দিয়ে যাচ্ছি। ও কি বাবা তাকায় রয়েছে। এই দেখুন, হ্যালো, এখানে বানর বসে আছে। ওই সাইডে আরেকটা, এই যে দেখুন। তো দুই দিকে, ওরে বাবা সামনে আরেকটা, এই যে এইদিকে দেখাচ্ছে টিকিটের office. Hello, ticket inside, thank you. এই যে টিকিট কাউন্টার।
Hello, for Sigiriya Rocks ticket here? Okay. How much for Bangladeshi?
Bangladesh with passport $18.
$18.
With passport.
Yes, I have passport. Card. এখান থেকে টিকিট নিব, $18 বললো। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছি। আর এখানে কিন্তু টিকিট নেওয়ার আগে অবশ্যই আপনারা পাসপোর্টটা নিয়ে আসবেন। বাংলাদেশি বা ইন্ডিয়ান, এশিয়ান সার্কভুক্ত দেশে যারা আছে তাদের জন্য ডিসকাউন্ট, তো না হলে কিন্তু ফুল টিকিট নিতে হবে। How much for full price? $36 without passport. তো এখানে $36 লাগবে যদি পাসপোর্ট না নিয়ে আসেন, আর বাংলাদেশি হলে পাসপোর্ট নিয়ে আসলে $18 কাটতে পারবেন। আর কার্ড এবং ক্যাশ দুটাই কিন্তু অ্যাকসেপ্ট করে, তো কার্ড দিয়ে দিব, আমার কাছে ক্যাশ আর বেশি নাই। এখানে কিন্তু ভিসা এবং মাস্টার কার্ড অ্যাকসেপ্ট করে, আমেরিকান এক্সপ্রেস অ্যালাউ না বা অ্যাকসেপ্ট করে না। Thank you. This two ticket? Okay, thank you. Thank you. তো টিকিট কাটা শেষ, আমরা এখন যাই। তো বন্ধুরা টিকিট কেটে বের হয়ে আসলাম, $18 নিল। ডান দিকে যেতে হবে। বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই শ্রীলঙ্কার সিগিরিয়াতে আসলাম কলম্বো থেকে গতকালকে। আজকে সকালবেলা আমার অন্য একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে এখানে হোম ট্যুরে আমরা যেই হোটেলে ছিলাম সেখানে। তো বানরগুলো দেখুন সামনে, এই যে কতগুলা। এখানে কিন্তু প্লাস্টিকের বোতল ফেলার জন্য আলাদা করে জায়গা রেখেছে যাতে পরিবেশ নষ্ট না হয়। তো বাহির থেকে একটু পানি টানি কিনে নিয়ে যাই, কারণ উপরে অনেকখানি উঠতে হবে, প্রায় উঠতে নামতে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা করে লাগতে পারে। তো আসা যাওয়া 2.5-3 ঘন্টা। সো এখন পানি কিনবো। এই যে সামনে বললো যেদিকে আছে, পানি কিনে নিচ্ছি 1 লিটার, যেটা নাকি 130 শ্রীলঙ্কান রুপিতে, বাংলাদেশি টাকায় 2 টাকা 55 পয়সা করে ভাগ দিবেন। তাহলে টিকিট চেক হয়ে গেল পিছনে। এখন রওনা দিচ্ছি, 2টা 20 বাজে। কতক্ষণ সময় লাগে এই লায়ন রক্স এই পাহাড়টার উপরে উঠতে সেটা আপনাদের সাথে জানাবো। তো বন্ধুরা আশপাশের অবস্থা দেখুন, এদিকে দেখা যাচ্ছে পুরাতন বাড়িঘর মনে হয় ডেবে গেছে। খুবই ফেমাস একটি জায়গা হচ্ছে এই সিগিরিয়া, এই লায়ন রক্স। তো এখানে দেখলাম যে এই দেখুন আশপাশে সবগুলা কিন্তু পুরাতন আগে বাড়ি ছিল, হয়তো এগুলি ডেবে গেছে মাটির নিচে। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখান থেকে অনেকটা পথ কিন্তু আগে হাঁটতে হবে পাহাড়ের নিচ পর্যন্ত যেতে। তো উপরে আমাকে উঠতে হবে, ইনশাআল্লাহ উঠে যাব। দেখুন ফার্স্ট ভিউটা দেখাচ্ছি আপনাদের।
বাংলাদেশি ভাই এখানে পেয়ে গেলাম। কি নাম ভাইয়ার?
অ্যালেক্স।
অ্যালেক্স জিপ্তা।
জিপ্তা।
তো দুইজন ভাইকে আমরা মনে করছিলাম ওনারা হয়তো ইন্ডিয়ান বা শ্রীলঙ্কা, আর আমিও ওনারা মনে করেছিল আমি অন্য দেশে। তো বাংলাদেশি ভাই পেয়ে গেলাম এই লায়ন রক্সের সামনে। তো ওনারা এখানে ঘুরে আসছে, আমি যাচ্ছি। তো এরপরে কোথায় যাবেন এই শহর থেকে?
আমরা ক্যান্ডি যাব।
আমরাও ক্যান্ডি যাবো, আজকে থাকবো এখানে। কালকে সকালে আজকে গেলে সন্ধ্যায় কি আছে, গাড়ি টাড়ি নাই তো ভাই?
না, আমরা আজকেই চলে যাব ক্যান্ডি। ওই যে বাসে, লোকাল বাসে চলে যাবো দুপুরে।
ও এখন চলে যাবেন না? আমরা তো আস্তে আস্তে আমার দেরি হবো, পরে কালকে সকালে যাবো আর কি।
আচ্ছা।
ওকে, thank you, ভালো থাকেন, নাইস টু মিট you. তো বাংলাদেশি ভাই পেয়ে ভালো লাগলো। এই যে সামনে পাহাড়টায় যাব। তো গাইস, এখান থেকে আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন যে কত উঁচা। তো আমরা কিন্তু আমি উপরটা উঠবো ইনশাআল্লাহ। তো এখানে যাদের পায়ের সমস্যা আছে তারা উঠতে একটু কষ্ট হবে। তো দেখি কতক্ষণ সময় লাগে। বাংলাদেশি ভাইরা বললো যে বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি গেলে তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো। তো ওই পিছন থেকে হেঁটে হেঁটে আসলাম, আর এইদিকে হচ্ছে লায়ন রক। তো সেই উপরে উঠতে হবে। এমনি কিন্তু ভাই আমি উচ্চতা ভীতি অনেক বেশি কাজ করে আমার মধ্যে, উপর থেকে কোনো বেশি উপরে থেকে নিচে তাকাতে পারি না। তারপরে সাহস করে রওনা দিয়েছি ওঠার জন্য। যেহেতু শ্রীলঙ্কায় এসেছি বাংলাদেশ থেকে, এখানে এক্সপ্লোর করব, ট্যুরিস্ট প্লেস কোনগুলো আছে সেগুলো দেখব। তো সেই আশা নিয়ে আসা। তো এই ট্যুরিস্ট প্লেসটাও ঘুরতে আসলাম। দেখুন দুইটা পাথর এই যে দুই সাইডে, তো মাঝখান দিয়ে হেঁটে যেতে হবে। তো যাচ্ছি এই লায়ন রক্সের উপরে। এখানে কিন্তু আসলে আপনারা সিঁড়িগুলা দেখবেন। আমি প্রথমে ওঠার সময় একটু পরিচয় নিয়েছিলাম এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। তো এই দিক দিয়ে একটা রাস্তা আছে দেখা যায়, এই দিক দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই আসলাম এই দিক দিয়ে, উঠতে হবে সেই উপরে। তো মূলত এখানে কিন্তু টুরিস্টরা সকাল সকাল চলে আসে, ভোর 5টার সময় এটা ওপেন হয়, তো 5টার সময় সবাই চলে আসে। উঠে আসলো। হ্যালো, দেখুন কত বয়স ওনার, তো উনিও এখানে কিন্তু উঠেছে। তো বন্ধুরা উপরে গিয়ে কিন্তু পুরো সিগিরিয়া সিটিটা দেখতে পারবো এবং আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে টের পাচ্ছি যে এখানে উঠতে কিরকম কষ্ট হবে।
Concubine son, and younger one, middle one
সবাই কিন্তু সকাল সকাল আসতে চায়, কারণ রোদ্র উঠলে এখানে ওঠা অনেক কষ্ট। তো আপনারাও চাইবেন যে সকালে আসতে, নাহলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এখান দিয়ে উঠতে হবে বাবা। আমরা কিন্তু ওইদিকে মাঝখানে যে রাস্তা, এই যে এখান থেকে আসছি, এই যে দিকটা থেকে আসছি, দেখুন এ পর্যন্ত আসলাম। এই যে ওইখান থেকে হেঁটে হেঁটে এখান দিয়ে এ পর্যন্ত আসলাম। তো আরো উপরে যেতে হবে, তো এই পর্যন্ত আসলাম। এখন একটু রেস্ট নিয়ে আবার উপরের দিকে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, আর এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে নামা নিষেধ। তো উঠে যাচ্ছি এই দিক দিয়ে। দেখুন কোন পর্যন্ত কুকুর চলে আসছে। এই যে ওনারা উপর থেকে নেমে আসলো আর আমরা উঠছি। সেই রাস্তা থেকে আসলাম, এদিক থেকে এসে এখন উঠবো। তো এই যে বাতাস কিন্তু প্রচুর, আস্তে আস্তে উঠছি। এখান থেকে একটু একটু ভয় লাগছে। এই যে সিঁড়ি কত সরু, সামনে তো আরো সরু। দেখুন কিছু তারা সতর্কীকরণ দিয়েছে যে টুরিস্টদের জন্য। তো গাইস উঠছি এই লায়ন রক্সের উপরে। এই কাঁচা রাস্তা দিয়ে উঠতে হবে। দেখুন পুরো লোহা দিয়ে কিন্তু কভার করে রেখেছে এটা। এই সাইড দিয়েও লোহার ব্যারিকেড দেওয়া। দুইটা রাস্তা দেখলাম, এদিক দিয়ে দেখলাম যে যাওয়ার আছে কিনা, যাওয়ার মতো, তো এদিক দিয়ে দেখাই দিল যারা শ্রীলঙ্কার মানুষ আছে। তো এই যে খাঁচার রাস্তা ধরে উঠছি রে ভাই, তো এমনি হ্যাঁ ওকে ওকে। তো আস্তে আস্তে উঠছি এখান দিয়ে। I take myself. তো আস্তে আস্তে উঠছি। তো ভাই একটু উপরে উঠে নেই, তারপর আবার ভিডিও করব। এখানে রাস্তাটা একেবারেই রাউন্ড হয়ে হয়ে উপরের দিকে উঠতে হচ্ছে, এমনি প্রচুর ভয় করছে। তো বন্ধুরা, আপনাদের একটা ইন্টারেস্টিং থিংস শেয়ার করব। এই যে জালি দিয়ে যে জায়গা সিঁড়িটা, সেটা দিয়ে উপরে উঠেছিলাম। তো সেখানে যাওয়ার পরে খুব কিছু ভালো ইনফরমেশন জানতে পেরেছি। একজন অনিল কুমার, যিনি সিকিউরিটির দায়িত্ব পুলিশ, তো তিনি আমাকে জানালেন যে আসলে ওইখানের কিছু ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারলাম। যে ওই যে উপরে যে উঠলাম, তো সেখান থেকে এখন নেমে আসলাম। ওইখানে ফটো তোলা বা ভিডিও করা যায় না। তো এখন এখান দিয়ে উপরের দিকে যাচ্ছি। আমি মনে করেছিলাম ওইখান দিয়ে উপরে উঠা যাবে। তো এই যে এখান দিয়ে দেখুন, এই পাহাড়ের উপরে চমৎকার দেয়াল করেছে। পাহাড়ের উপরে এত সুন্দর দেয়াল। তো যে পুলিশ অফিসার উনি উপরে যাওয়ার পরে কিছু ইনফরমেশন জানালো। দেখলাম যে অনেকগুলা পেন্টিং করা মহিলাদের ছবি। তো উনি বললো যে এটা সম্পর্কে আমি জানি কিনা। তো ইন্টারেস্টিং থিংস সেটা হচ্ছে যে ওই জায়গায় কিং কাসাফিয়া নামে একজন যে রাজা যিনি এই ছিলেন, তো তার 500 ওয়াইফ ছিল। তো সে 500 ওয়াইফের মধ্যে মাত্র 18টা ছবি ওইখানে লাগানো, মানে ন্যাচারাল কালারে পেইন্ট করা। এখানে কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাস। দেখুন, তো এই বাতাসের মধ্যে দাঁড়িয়ে থাকা একটু কষ্টদায়ক। 500 ওয়াইফের মধ্যে 500 জনের ছবি ছিল এই পাহাড়ের উপরে আর্ট করা, সেগুলো থেকে এখন মাত্র 18টা পিকচার বাকি। তো বন্ধুরা, 18টা পিকচার দেখলাম। এক একজনের ছবি হচ্ছে ইন্ডিয়ান, মঙ্গোলিয়া, চাইনিজ, তারপরে হচ্ছে নেপালি, এরকম বিভিন্ন দেশের তার ওয়াইফ ছিল। তো সেই ওয়াইফদের ছবি তিনি প্রিন্ট করে সেখানে লাগিয়ে রেখেছিলেন। তো পেন্টিংগুলো এত সুন্দর, এখানে আসলে দেখতে পারবেন। তো সেই পেন্টিংয়ের মধ্যে 18টা ছবি আছে। তো সেই পুলিশ অফিসার একটা একটা করে বলল যে 500 ছবির মধ্যে এখন শুধু এখানে হয়রান লাগছে খুব। 518টা ছবি আছে, তো সেই ছবিগুলি আর দেখুন এত বছর পূর্বে 3D ছবি ছিল উপরে, তো ওখানে ভিডিও করতে পারলাম না, না হলে দেখাতে পারতাম, ওনারা স্ট্রিক্ট। তো 3D যে ছবি দেখতে কিন্তু ওনারা বললো যে মোনালিসার ছবি আর্ট করেছে তার মতোই। তো সেই 3D বন্ধুরা একেবারে কিন্তু কাছে চলে আসছি। এই যে দেখছেন দুইটা সিংহের পা একেবারে আমার পিছনে। তো এখানে একটু বসি, রেস্ট নিব 5 মিনিট। তো উপরে ওঠার দ্বিতীয় ধাপে এরকম কিন্তু রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটা আছে, অনেক বড় জায়গা। তো এখানে একটু অনেকেই রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার এই উপরের দিকে উঠছে। তো আমিও একটু রেস্ট নিয়ে নিলাম 2-3 মিনিট। তো এখন আবার হেঁটে যাই উপরের দিকে। তো যে কথা বলছিলাম বন্ধুরা, সেই রাজার কাশ্যাপ, কিং কাশ্যাপিয়া বলল, তো 500 ওয়াইফের মধ্যে 18 জনের যে ছবিগুলো আসলে অসাধারণ পেন্টিং। তো 3D সেই 1600 বছর পূর্বে সেই যে ছবি, তো সেগুলো আসলে অসাধারণ দেখতে। আর কতটা 3D ছবি যখন আঁকছিল তারা, সেটাও কিন্তু দেখার মতো। এবং এত আগে যে 3D ছবির আইডিয়া ছিল সেটাই তো অনেকে আমরা জানি না, তো সেটা দেখে ভালো লাগলো। আর রাজার 500 ওয়াইফ ছিল, মনে হয় খুব মৌজ মাস্তিতে ছিল। এই 500 ওয়াইফের ছবি তিনি এখানে আর্ট করে লাগিয়েছিলেন। আর যে দেয়ালটা আমরা দেখলাম, সেই দেয়ালের মধ্যে বন্ধুরা রিফ্লেক্ট করতো সূর্য এবং ওয়াইফের ছবিগুলা সেই নিচে যে ওয়াটার গার্ডেনের পাশ দিয়ে আমরা আসছি, ওয়াটার গার্ডেনে সেই ছবিগুলা রিফ্লেক্ট সেখানে পড়তো এবং ওইখান থেকে রাজা তার এই স্ত্রীদের ছবি দেখতো। তো আসলে খুব পাওয়ারফুল কিং ছিল, এই ইনফরমেশনটা জানতে পারলাম সেই পুলিশ ভাইয়ের কাছ থেকে। এই হচ্ছে অবস্থা। আর সেখানে তিনটা ছবির 3D-তে কিছু মিস্টেক করেছে, যেটা নাকি এখানে ঘুরতে আসলে আপনারা দেখতে পারবেন, সেটা আর আমি বলছি না এখানে। তো দুইটা হাতের জায়গায় অনেকটা তিনটা হাত ছিল, আর অন্য দুইটা বলছি না। তো যারা এখানে ঘুরতে আসবেন তারা এখানে দেখে নেবেন বন্ধুরা। আর এই যে হচ্ছে লায়ন্স রক এর পা দেখুন, এই যে সিংহের পা বলা হয় এই লায়ন্স রক কি জন্য নাম হয়েছে, দুইটা সিংহের পা, এই যে দেখুন আরেকটা। তো দুইটা পায়ের মাঝখান দিয়ে হচ্ছে এই সিঁড়ি, এই দেখুন দুইটা পা মাঝখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তো বন্ধুরা যেতে যেতে যতটুকু ইনফরমেশন জানতে পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো উপর থেকে গিয়ে টোটাল ভিউটা দেখাচ্ছি আবার। এখানে রেস্ট নিয়েছিলাম, এখান থেকে এখন আবার উপরে উঠছে আস্তে আস্তে। এখন আবার লোহার সিঁড়ি। তো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর বাতাস, আসলে হাত পা কাঁপছে উঠতে, এত বাতাস, ভয় লাগে। তো বুঝতেই পারছেন এতটা উপরে তারা যে সিঁড়ি করে করে এত সুন্দর ব্যবস্থা করেছে, তো মানুষজন এখানে আসতে পারছে এই লায়ন্স রক দেখার জন্য। কতটা উপরে উঠছি, দূরে কিন্তু আরেকটা ছোট পাহাড় আছে, দুইটাই উঠা যায়। তো এটা হচ্ছে বড়, এটার মধ্যে উঠছি। খুব বাতাস, খুব শব্দ শুনতে পাচ্ছেন কিনা নিচে গাছপালা দেখুন কত দোলছে পুরো বাতাসে, শব্দ হচ্ছে শো শো। ও আসলো কিভাবে এখানে? এই পাহাড়ের উপরে এই কুকুর উঠে আছে। উফ, আমরাই ভয় পাই। উফ, দেখুন এটা কিন্তু মাত্র একই স্টেজ, এরও নিচে আরো দুইটা স্টেজ আছে। তারপরে তো কুকুর এখানে চলে আসছে। ওয়াও, তোর পাহাড়ে চড়ার শখ খুব ভালো রে, গুড। অবাক লাগলো এত উপরে কুকুর আসলো কিভাবে? ও পাহাড় চড়ে সিঁড়ি দিয়ে চলে আসলো। এই যে সিঁড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল সেই সময়ের বানানো, এগুলো পরবর্তীতে কিন্তু শ্রীলঙ্কার সরকার বানায়নি। সো যে রাজার আমল থেকেই এই সিঁড়িগুলি বানানো। দেয়ালগুলি দেখুন। যাই উপরের দিকে। কুকুর, আরে তোরা আসলে কিভাবে এখানে এত উপরে? ও দেখুন বাতাস কি, ওরে বাবা, এগুলি মনে হয় ছোট ছোট কূপ আকৃতি ছিল, পানি রাখার ব্যবস্থা। চলে আসলাম এই মূল যে উপরের স্থাপনা লায়ন রক্সের উপরে। বন্ধুরা অবিশ্বাস্য, আমি একাই এইখানে টুরিস্ট। আজকে বিকাল 3:30 বাজে, তো এই লায়ন রক্সের উপরে একাই পুরো ভিউ দেখছি, সবাই নেমে গেছে। ও মাশাআল্লাহ, ওয়াও, টুরিস্ট ভাই উঠে আসলো, একটু আগে একা ছিলাম, সাথে আরেকজন আসছে। তো বন্ধুরা এখানে বসে একটু পানি নিয়ে আসছিলাম নিচ থেকে, এখানে আসলে অবশ্যই পানি নিয়ে আসবেন। তো এখানে বসে একটু পানি খেয়ে তারপরে পুরো এই উপর থেকে আপনাদেরকে সিগিরিয়া শহর বা সিটি যেটাকে বলে সেটার ভিউ দেখাচ্ছি। তো এখন একটু পানি খেয়ে 5 মিনিট একটু রেস্ট নিব। কত ছোট বাচ্চা দেখুন, এখানে দুইজনে এখানে চলে আসছে এত উপরে, তো মাশাআল্লাহ সাহস আছে। তো বন্ধুরা পানি টানি খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু উপরটা ঘুরে নেমে যাব, আপনাদের দেখাচ্ছি। প্রচুর বাতাস, প্রচুর বাতাস। দেখুন গাছের উপরে, এই যে গাছটা দেখুন, এত শব্দ, জানি না বুঝতে পারছেন কিনা আমার ভয়েস। আপনাদেরকে উপর থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো সিগিরিয়ার ভিউটা, তো এনজয় করতে থাকুন। যারা বন্ধুরা দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। উপরে আমরা যে পিছন সাইড থেকে উঠেছি আর এখান দিয়ে সামনে আসলাম, এখানে এসে দেখি যে দেখুন এখানে সম্ভবত পানি ব্যবস্থা করেছিল, তো এখানে সুন্দর পানি জমে আছে। তো নিচে ওয়াটার গার্ডেন রাজা বানিয়েছিল, উপরেও দেখছি যে পাহাড়ের উপরেও বানানো, তো মেবি এখান থেকে তারা পানি টানি কালেক্ট করতো। আর সামনে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই উপর থেকে দেখতে কিরকম লাগে। তো পাহাড়টা কিন্তু অনেক উপরে, পাহাড় খুবই উপরে। কোথা থেকে আমি এসেছি এই যে দেখুন, এই যে এখান থেকে এসেছি, জুম করে দেখাচ্ছি। তো এই যে পিছনে দেখুন দূরে কত উপরে চলে এসেছি। তো $18 দিয়ে এখানে ওঠাটা আসলে বৃথা হয়নি। চমৎকার একটি জায়গা, চারিদিকের ভিউ দেখছি, খুবই সুন্দর লাগছে। আর বাতাস এত মিষ্টি এবং অত জোরে বাতাস, আসলে শরীর শীতল হয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো এখানে এসে। আর একটু ঘুরে দেখি ওই পাশটা আপনাদের দেখাচ্ছি কি আছে। একটা সাইডে আমরা এসেছি, এই যে নিচের দিকে নামি।
এই যে পানির ফোয়ারা, পূর্বে যে বাড়ি ঘর ছিল এটা বোঝা যায় উপরে। এই সিঁড়িগুলা কিন্তু একেবারে প্রথম দিকে তৈরি, কত আগের, প্রায় 1600 বছর আগে বললো এই জায়গাটা রাজা তার রাজ্য বা বাড়ি বানিয়েছিলেন। এবং 500 ওয়াইফের ছবি পর্যন্ত উনি এই দেয়ালের এই পাহাড়ের মধ্যে আর্ট করেছিলেন। এদিকে অনেক বিশাল বিশাল পাহাড়, এই যে দূর থেকে দেখাচ্ছি পাহাড়গুলা, দেখুন সবগুলা পাহাড়, পুরো এই সিগিরিয়া সিটি বা শহরটা ঢেকে রেখেছে এই পাহাড়ে, ঘেরাও দেওয়া পাহাড়। আর নিচে হচ্ছে এই যে শুধু গ্রিনারিজ আর গ্রিনারিজ, বাড়িঘর দেখাই যায় না এখানে। একেবারে সামনে এই যে অল্প কিছু বাড়ি দেখা যায়, এই যে দিকটায় জুম করলে তো বুঝতে পারছি না। এই যে দেখুন এখানে কিছু বাড়ি দেখা যায়, আর বাদ বাকি কিন্তু শুধু বন, আর ওই পাশে আছে কিছু বাড়িঘর। তো এগুলি দেখতে দেখতে সময় পার করছি। জায়গাটা পুরো ঘুরলাম, এখন অনেক টুরিস্ট চলে আসছে। দেখুন চাইনিজ একটা গ্রুপ চলে আসছে। বন্ধুরা এখান থেকে এই লায়ন্স রক থেকে নেমে যাচ্ছি। এই তো বন্ধুরা এই লায়ন্স রক থেকে নেমে আসলাম। উঠতে লেগেছিল 45 মিনিটের মতো, আর নামতে মাত্র লাগলো হচ্ছে 15 মিনিট। তো আজকের এই ব্লগটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পুরো লায়ন্স রকের উপরে উঠে ভিউটা দেখিয়েছি, কিভাবে এখানে আসলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা যারা যে কোনো ট্রাভেল বিষয়ে ইনফরমেশনের জন্য আমাকে কমেন্টস করতে পারেন। আর আজকের ভিডিওটি একটু হলে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে শ্রীলঙ্কার নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।